আসসালামু আলাইকুম। আজকে মসজিদের এক মসজিদ লোকের জন্য ইফতারির আয়োজন বাড়িতে চলছে। তো আমাদেরকে সাহায্য করছে ভাই, তারপরে আরও অনেকে। তো দেখতেই পাচ্ছেন যে পুকুরের পাশে রান্না করা হচ্ছে, কারণ এত পরিমাণে রোদ আর গরম পড়ছে যে বলে বোঝানো যাবে না। তো আমরা এখানে ছায়া জায়গায় চলে এসেছি, আর মানে পুকুরের পাশেই ছায়া আছে, আর এখানেই খুব ভালো একটা জায়গায়, এই জন্য এখানেই বেছে নেওয়া। তো তাড়াতাড়ি রান্না করতে হবে, নাহলে আবার ঠান্ডা না হলে মসজিদে ইফতারি দেওয়া যাবে না। তো সর্বপ্রথমে হাঁড়িটা বসিয়ে নিয়েছি চুলার উপরে আর আগুন ধরিয়ে দিয়েছি। এবার একে একে সমস্ত মশলাগুলো দেওয়া হবে। এখানে আঠাশ কেজি সরি আঠারো কেজি চাউল রান্না করা হচ্ছে, ভোনা খিচুড়ি আর কি। তো দেখতেই পাচ্ছেন আগে তেল দিয়ে নিল, এইবার এর মধ্যে দিয়ে দিবে এখানে যে রসুন বাটা আছে না, সেই রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দিবে। রসুন বাটাটা দিয়ে একটু লালচে লালচে করে নিবে, যেন রসুনটা ভাজা হয়ে যায়, এরকম যে গন্ধটা যেন না থাকে। তো তারপরে দিয়ে দিচ্ছে আদা। আদা বাটাটা দিলে কি হয়, তলে যে লেগে যায় না, ওটা আর লেগে যায় না। তো রসুনটা ভালোভাবে ভাজা যাবে। তো একে একে কিন্তু এর মধ্যেই সমস্ত মশলা দিয়ে দিচ্ছে। পেঁয়াজ কুচি ছিল, আগেও পেঁয়াজ কুচি দিয়েছে, এবারও পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে বাদ বাকিটুকু। এটা দিয়ে ভালো করে উল্টাপাল্টা করে ভেজে দিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে এর মধ্যে দালচিনি। খাবারে কিন্তু পরিমাণে মশলার পরিমাণটা ঠিক না হলে একেবারে খাবারটা ভালো লাগে না। তো মনে করছে হয়তো তেলটা একটু কম হয়ে গেছে, এই জন্য আর একটু বেশি দিয়ে দিয়েছে। এদিকে যে মাংস ছিল, এই মাংসটা আমি নিজের হাতে ভাজি করে দিচ্ছি, যেন রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে ব্রয়লার মুরগি আছে, তাই এই মুরগিটা আমি তেলে ডুবো তেলে ভেজে দিচ্ছি, যেন গন্ধটা না থাকে। আর এই মশলার মধ্যে দিয়ে দিয়েছে কাঁচা মরিচ। আর যেহেতু ইফতারের আয়োজন, তাই একটু এখানে কাঁচা মরিচের পরিমাণটা একটু কম দিতেই বলেছিলাম। তো দিয়ে দিল এবার গোল আলু, আর দিয়েছে এখানে জিরা বাটা। তো এই মশলাগুলোও কিন্তু আমি নিজের হাতেই ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়েছি। তো যখন মশলা ভাজা হয়ে গেছে, এই মুহূর্তে এর মধ্যে দিয়ে দিচ্ছে চাউল। আর চাউল আর ডাউল এটা যদি ভালোভাবে একটু না ভাজা হয় তাহলে কিন্তু খাবারটা একেবারে টেস্টফুল হবে না। একে একে ডাউল চাউল সমস্ত সব কিছুই দিয়ে দিচ্ছে আর উল্টাপাল্টা করে নিচ্ছে। উল্টাপাল্টা না করলে এবার কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একেবারে হাত ই করা যাবে না, অনবরত উল্টাপাল্টা করে নেড়ে দিতে হবে। আর যদি ধরে যায় তাহলে কিন্তু খাবারটা একেবারে মানে নষ্ট হয়ে যাবে। এতগুলো মানুষের আয়োজন যদি এভাবে নষ্ট হয়ে যায় তাহলে কেমন হবে বলুন তো। তো দেখা যাচ্ছে চাউল ডাউল সমস্ত সব কিছু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এই পর্যায়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছে পানি এবং হলুদ। হলুদটা আগে দিলে নাকি লেগে যায়, এই জন্য হলুদটা পরে দিচ্ছে পানি দেওয়ার পরে। তো পানিও দিচ্ছে, এদিকে হলুদও দিচ্ছে।
এভাবে করে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছে, এটাতেই নাকি হয়ে যাবে রান্না। তো দেখতেই পাচ্ছেন যে অনেক মানে পুরো এক হাঁড়ি খাবার। তো এভাবে করে গরম পানি দিয়ে নিল, আবারও কিন্তু উল্টাপাল্টা করে দিচ্ছে, বলছে যে উল্টাপাল্টা না করে দিলে খাবারের মানে নষ্ট হয়ে যাবে, লেগে যাবে। এই পর্যায়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি সেই মাংস। মাংসটা পরবর্তীতে আবার মশলা দিয়ে ভুনে নিয়েছিলাম, মানে কষানো কষিয়ে নিয়েছিলাম। আর এবার এই যে গামলায় করে দিচ্ছে, এটা এক এক করে মসজিদে যাবে, প্রতিবেশীদেরকে দিতে হবে। তো বন্ধুরা এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।